পশ্চিমবঙ্গে চালু হলো শ্রমশ্রী প্রকল্প। শ্রমশ্রী প্রকল্প চালু হলো কেন? শ্রমশ্রী প্রকল্প চালু হলো কি তার উদ্দেশ্য, কারা শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে সুবিধা পাবে, সবটা জানাবো। আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। পরিযায়ী শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গে একটি পোর্টাল তৈরি হবে, তার নাম শ্রমশ্রী। শ্রমশ্রী পোর্টালে নাম নথিভুক্ত করলে পরিচয়পত্র পাবেন। কারা পরিচয়পত্র পাবেন? পরিযায়ী শ্রমিকরা। যে সমস্ত শ্রমিকরা বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজে গিয়েছিলেন নানাবিধ কারণে, যে পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরে এসেছেন তাদের জন্য তৈরি হচ্ছে এই শ্রমশ্রী পোর্টাল। অর্থাৎ ভিন রাজ্যে থাকা পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র দেওয়ার পাশাপাশি রাজ্যে ফেরা শ্রমিকদেরও পরিচয়পত্র দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা এখনও ভিন রাজ্যে কাজ করছেন এবং যারা ফিরে এসেছেন সবাইকে দেওয়া হবে পরিচয়পত্র। আপনারা জানেন রাজ্য সরকারের ইতিমধ্যে কর্মসাথী প্রকল্পে পোর্টাল নামে একটি পোর্টালও আছে, কর্মসাথীর একটা পোর্টাল আছে। সেখানে কর্মসাথীতেও শ্রমিকরা তারা নাম লিখেছেন, নাম নথিভুক্ত করেছেন। তাহলে সেই কর্মসাথীর সঙ্গে শ্রমশ্রী প্রকল্পের তফাৎ কি? তফাৎ হলো শ্রমশ্রী প্রকল্পে শুধুমাত্র পরিযায়ী শ্রমিকরা নাম নথিভুক্ত করবেন এবং এই পরিযায়ী শ্রমিকরা যারা ভিন দেশে কাজ করেন তাদের এই পরি এই শ্রম শ্রমশ্রীতে নাম থাকবে এবং তাদের পরিচয়পত্র দেওয়া হবে। আর কর্মসাথী প্রকল্পে ইতিমধ্যে আপনারা জেনেছেন বাইশ লক্ষ চল্লিশ হাজার বাইশ লক্ষ চল্লিশ হাজার শ্রমিকের নাম নথিভুক্ত আছে এবং এদের পরিযায়ী শ্রমিকই বলা হচ্ছে। তাহলে এই পরিযায়ী শ্রমিকদের মধ্যে যারা এই রাজ্যে ফিরে এসেছেন তাদের জন্য রাজ্য সরকার ঘোষণা করেছে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পরিযায়ী শ্রমিকরা শ্রমিকদের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন কারণে বিভিন্ন রাজ্য থেকে এই রাজ্যে ফিরে এসেছেন, কাজ হারিয়েছেন, তাদের জন্য প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। এই এইটা এক বছর পর্যন্ত দেওয়া হবে এবং তার মধ্যে উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ বা স্কিল ট্রেনিং দেওয়া হবে। স্কিল ট্রেনিং তাদের দেওয়া হবে এবং স্কিল ট্রেনিং শেষ হওয়ার পরে তাদের জব কার্ড দেওয়া হবে। সেই জব কার্ডের মাধ্যমে তাদের কাজ দেওয়া হবে। বিকল্প কাজ না পাওয়া পর্যন্ত এই পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে এবং এটা চলবে এক বছর পর্যন্ত।
তাহলে আপনারা বুঝতে পারলেন যে শ্রমশ্রী প্রকল্প কি এবং কি তার সুবিধা। যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা দেশে ফিরে এসেছেন তারা অবশ্যই খুব তাড়াতাড়ি এই পোর্টাল চালু হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এই পোর্টাল চালু করার নির্দেশ দিয়ে দিয়েছেন এবং এই পোর্টালে আপনারা অনলাইনে নাম নথিভুক্ত করতে পারবেন অথবা অফলাইনে যদি আমাদের পাড়া আমাদের সমাধান এই যে চলছে, যে প্রকল্পটি চলছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেইখানেও আপনারা যে অফলাইনে নাম নথিভুক্ত করতে পারবেন। দুভাবে নাম নথিভুক্ত করতে পারবেন, এক অনলাইনে পোর্টাল চালু হলে, দুই আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে যে অফলাইনে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন। তাহলে খুব তাড়াতাড়ি আপনারা এই ফর্মটা ফিল আপ করে দেন রাজ্য সরকারের সুবিধা গ্রহণ করবার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।